সোমবার 22শে সেপ্টেম্বর 2025 পত্রিকার শিরোনাম নিয়ে চলে আসলাম। ট্রাইব্যুনালে সাক্ষ্য নাহিদ ইসলাম, বিদেশি শক্তির ইন্ধনে ডক্টর ইউনূসকে প্রস্তাব দেওয়ার কথা সত্য নয়, বিচারের মাধ্যমে আওয়ামী লীগের বিষয়ে ফয়সালা করতে হবে। আবু সাইদকে বাঁচাতে গিয়ে গুলিবিদ্ধ হই, সাক্ষী আয়ান। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, কোন বিদেশি শক্তির ইন্ধনে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তী সরকারের প্রধান হওয়ার প্রস্তাব দেওয়া হয়নি। গতকাল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনজীবীরা জেরায় তিনি একথা বলেন। নগরবাসীকে ব্যক্তিগত গাড়ি ব্যবহার সীমিত করার আহ্বান, বিশ্ব গাড়ি মুক্ত দিবস আজ। সাংবাদিকদের সন্ত্রাসী বললেন ম্যাজিস্ট্রেট, পঞ্চগড় প্রতিনিধি। সাংবাদিকদের সন্ত্রাসী বললেন ম্যাজিস্ট্রেট। পঞ্চগড় জেলা প্রশাসনের সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ তাহমিদুর রহমান সাংবাদিক সংগ্রহ যাওয়া সাংবাদিকদের প্রকাশ্যে সন্ত্রাসী বলে আখ্যায়িত করেছেন। ঘটনার পর গতকাল নদীর ঘাটের কার্যক্রম থেকে ওই দিনের মতো এই ম্যাজিস্ট্রেটকে প্রত্যাহার করা হয়েছে বলে জেলা প্রশাসকের পক্ষ থেকে জানানো হয়েছে। আদালত চত্বর থেকে সাংবাদিককে তুলে নিয়ে মারধর, সিটি কর্পোরেশনের অনিয়ম দুর্নীতি সংবাদ প্রকাশের জেরে রংপুরে দৈনিক সংবাদ সাংবাদিক লিয়াকত আলী বাদলকে আদালতের চত্বর থেকে তুলে নিয়ে মারধরের অভিযোগ উঠেছে। হবিগঞ্জে পারাবতের ইঞ্জিন বিকল, ট্রেন চলাচলে ব্যাহত। খুলনায় পুলিশের সঙ্গে সংঘর্ষ, আহত 30। খুলনার মুজগন্নিতে ব্যস্তহীন কলোনিতে উচ্ছেদ অভিযানের সময় পুলিশের সঙ্গে স্থানীয় বাসিন্দাদের সংঘর্ষের ঘটনা ঘটে। 9 মাসে মামলা বেড়েছে 2 লাখ, বিচারাধীন 46.5 লাখের বেশি, 8,000 বেড়েছে আপিল বিভাগে। পে স্কেল দ্রুত বাস্তবায়নের বিক্ষোভ সচিবালয়ে, ঋণের বোঝা থেকে মুক্তি পেতে স্ত্রীকে শ্বাসরোধে হত্যা। রাজধানীতে ঋণের বোঝা থেকে মুক্তি পেতে স্ত্রীকে হত্যার অভিযোগ উঠেছে। ক্যান্টনমেন্ট একটি ওয়ার্কশপের মেকানিক মোহাম্মদ বাবুল মিয়া 1 লাখ টাকা চুক্তিতে 3 বন্ধুকে ভাড়া করে শ্বাসরোধে স্ত্রী বিথি আক্তার বিলকিস হত্যা করেন। গতকাল ডিএমডি মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান উত্তর বিভাগের ডিসি মোহাম্মদ মহিদুল ইসলাম। তিনি বলেন, ঘটনাস্থলে সিসিটিভি ফুটেজ বিশেষজ্ঞ এবং বিস্তারিত জানা গেছে। রাষ্ট্রদূত হলেন দুই সেনা কর্মকর্তা। রাষ্ট্রদূত পদে নিয়োগ পেয়েছেন বাংলাদেশ সেনাবাহিনীর দুই কর্মকর্তা। তাদের রাষ্ট্রদূত নিয়োগ দিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ে ন্যস্ত করা হয়েছে। গতকাল এ বিষয়ে জনপ্রশাসনের মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। নিউ ইয়র্কে আলোচনা, জাতিসংঘ অধিবেশনের প্রধান উপদেষ্টার সঙ্গে 3 দলের 6 নেতা, এক হচ্ছে এনসিপি ও গণ অধিকার। মণ্ডপ পাহারায় বুধবার থেকে আইন শৃঙ্খলা বাহিনী। স্বদেশি পণ্য ক্রয়ের ডাক মোদির, 5ই আগস্টের পর ভারত থেকে হুমকি বেড়েছে।
বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন। বাণিজ্য উপদেষ্টা বলেন, রাষ্ট্রীয় বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলোর কার্যক্রম লজ্জার। গাজা ইসরায়েলি হামলার অব্যাহত, নিহত আরো 91 জন। লাশের সাগরে রাষ্ট্রের স্বীকৃতি। ফিলিস্তিনিকে অবশেষে মর্যাদা দিল যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়া। প্রিয় দেশবাসী, প্রতিদিন সংবাদ শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম।